আমরা রাতে ডিনার করি, আসো। ডিনার এখানে কি আছে? দুই পিস মাছ ভুনা, আলু ভর্তা, তারপর সরকারি ডাল। বাসি কি করে আমাদের বাসি? চুপি চুপি বাসিমণি, এই তাকাও, চিচির। তারপর এখানে আছে কচু দিয়ে মাছ রান্না করা। একটু খাই, দেখি কেমন লাগে। হুম, ঘ্রাণ আসতেছে, খুব ভালো একটা ফ্লেভার। বিসমিল্লাহ। তো এখন আমি মাছটা নিব,
ঢেলে দে।
মাছ দিয়ে, হ্যাঁ।
বোতল লইবি?
তো এখানে আর একজনও খেতে বসে গেছে। তো একটা হয় কি, আমি খাওয়ার আগে পানি লাগে সবসময়। মাছ লইব না,
না জবন না।
বুঝি না। বোন প্লেট লওয়া।